আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম।
কি আসো
বন্ধুরা, এই যে যে বিড়ালের বাচ্চাটাকে দেখতে পাচ্ছেন, ও গতকাল রাত্র 1টা বাজে আমার ঘরে কিভাবে ঢুকছে আমি জানি না।
মা, আসো।
তো হঠাৎ আমার বিছানায় দেখতে পাই।
কি মা, কি কই থেকে আসছো?
তো প্রথমে ভয় পাইছিলাম, ভাবছিলাম আমার ঘরের বিড়ালগুলো হবে, যে আমার তো আরো বিড়াল আছে, এগুলো সবগুলোকে আমি রাস্তা থেকে কুড়িয়ে পেয়েছি।
না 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 না, ওরা বকা দিও না, না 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 না, অত রাগ দেখাও না, অত রাগ দেখাও না, এদিকে আসো।
তো এখন ঘরে আসছে, ওকে তার ফালাই দিতে পারবো না, তো এই জন্য ওকে ঘরে রেখে দিয়েছি।
কোথা থেকে আসছো তুমি?
ও দেখেন কত সুন্দর করে মা ডাক দেয়, শুনলে কলিজা ঠান্ডা হয়ে যায়।
এই ক্ষুধা লাগছে?
তো যদি কেউ নিতে চান তাহলে আমাকে কমেন্ট করিয়েন, আমার সাথে যোগাযোগ করিয়েন।
কই থেকে আসছো মা?
তো আরো বিড়াল আছে, তো সবগুলোকে রাখা সম্ভব না, আমার বাসাটা খুব ছোট, তাই অ্যাডপ্ট দিয়ে দিব।
ডাক দেয় থাক, ওদেরকে রাখ। না থাক থাক।
তো আরো অনেকগুলো বিড়াল আছে, যেটাকে পছন্দ হয়, ছোট তিনটা আছে, যেটাকে পছন্দ হয় সেটাকে নিতে পারবেন।
কই থেকে আসছো তুমি?
তো যারা আগ্রহী আছেন তারা আমার সাথে যোগাযোগ করিয়েন।
কে দিয়ে গেছে তোমাকে? কি কে দিয়ে গেছে বলো, কে দিয়ে গেছে?
তো দেখতে থাকেন ও কি কি করে আমার বাসায় আসার পর থেকে, তো সেই জন্য ভিডিওটা করা।
মা কই থেকে আসছো মা তুমি? কই থেকে আসছো?
তো সবাই ভালো থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিন।
কে দিয়ে গেছে তোমাকে আমার বাসায়? এত সুন্দর বিড়াল। এই দেখি তো, দেখি তো,
তো দেখতে থাকেন সবাই, আল্লাহ হাফেজ।
দৌড়াদৌড়ি করতেছে। কি খাইতেছ? কি তো কি খাইতেছ? ও মা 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 ও মা, মারিও না, থাক থাক, চিনিকে মারিও না, চিনিকে মারিও না। কি খাইতে? ওরে বাবা রে, আমারে মার দেয় দেখছো রে। ও বাবা বাবা বাবা, ও ক্ষুদা নাকছে। ওরে বাবা, ওরে বাবা, গোলু এটা কে আসছে আমাদের বাসায়? এটা কে আসছে দেখো তো গোলু, এই গোলু, আমাদের বাসায় কে আসছে? কে আসছে? আরে বাবা রে, এই তোমাকে চলো দিয়ে আসি, বাইরে ফেলাই দিয়ে আসি, চলো। তুমি রাত 1টা বাজে কোত্থেকে আস? ওরে বাবা রে, কি তেজ। আসো। ও বাবা, দেখি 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 দেখি, ও মা আসো দেখি, ও মা দেখি দেখি মা দেখি আসো, আং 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 দেখি মা আসো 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 মা আসো। আবার গলা কাটা ফুটাইও না তুমি। হ্যাঁ এই যে দাঁড়াও, মাছ সিদ্ধ দিছি, তারপর ভাত দিব মাছ দিয়ে তোমাকে, ঠিক আছে? কোট কষি রে, ওরে আদরের, এই আদরের সোনামণিগুলি কোত্থেকে আসে আমার বাসায়? আদরের সোনামণিগুলি কারা ফালায় দেয়? এই একটা সোনামণি, এই একটা সোনামণি, তারপর এই একটা সোনামণি, এই একটা সোনামণি, এদের সবাইকে টোকায় আনা হয়েছে, সবাইকে বাহির থেকে আনা হয়েছে। মিঠু কোথায়? মিঠু, এই যে আমার মিঠু কত বড় হয়ে গেছে। মিঠুকে একটুখানি আনা হয়েছিল রাস্তা থেকে টোকাইয়া, কিসে জানি কামড়াইছে, কুকুরে কামড়াইছে, সেখান থেকে তুলে নিয়ে আসছি। এখন মাশাআল্লাহ কত বড় হয়ে গেছে। এই যে চিনি, চিনিও বড় হয়ে যাবে। দেখি আমার চিনিটা কোথায় রে, আমার চিনিটা কোথায় রে? চোখে মুখে কত ময়লা।
এই যে আসো, তোমার নাম কি দেবো? ওরে বাবারে কি তেজ, এত তেজ দেখালে কি হয়? I I two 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 two. এই যে মিশছি, আমার মিচিতে কোথায় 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 আমার মিচি রে বাবারে, ডরায়, ভয় পায়।